আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি এক একটা ভিডিও এক এক রকম করে আপনাদের সামনে হাজির করি। অবশ্য আমি প্রতিনিয়ত আমার কাজ এবং আমার দোকানের কাজ, ফার্নিচার বিক্রি করছি, বানাচ্ছি, কাঠ চিরাই করছি, শুকাচ্ছি, সব মিলাই কিন্তু আমি প্রতিনিয়ত আপনাদের সামনে ভিডিও দেই। অনেক দিন যাবৎ আমি এই একটা ভিডিও আপলোড করা হয় না, তবে সপ্তাহে একটা করে ভিডিও আমাকে দিতেই হয়। আমি এক একটা মাল তো একদিনে কমপ্লিট করা সম্ভব না, এটা অনেকটা সময় লেগে যায়, শ্রম দিতে হয়। যাই হোক, আমি আপনাদের সামনে আজকে একটা ওয়ারড্রোব নিয়ে আলোচনা করতে এসেছি। দেখতে পাচ্ছেন একটি ওয়ারড্রোব কিন্তু এখানে ফিনিশিং দেওয়া হচ্ছে। অবশ্য ওয়ারড্রোবটি কালার করা ছিল, এখন ফিনিশিং দেওয়া হচ্ছে। আর এই ওয়ারড্রোবটি আমি এই তো রমজান মাসে ঈদের মধ্যে রোজার মধ্যেই তৈরি করেছিলাম দুইটা ওয়ারড্রোব। একটা আমি কিন্তু আমার বাসায় নিয়ে গিয়েছি অবশ্য, আর একটা আমার দোকানেই ছিল। তবে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমত এবং মেহেরবানিতে ঈদের পরেই এই ওয়ারড্রোবটি আজকে সেল দিয়ে দিলাম, বিক্রি করে দিলাম। আর ওয়ারড্রোবটি বিক্রি করার আগে আরও একটা বার ফিনিশিং টান দেওয়া হচ্ছে যাতে গ্লেজটা আরও একটু ভালো হয়। যাই হোক, ওয়ারড্রোবটি কিন্তু অনেকটা কম দামেই আমি বিক্রি করে দিয়েছি। আর আমি ভিডিওতে আপনাদের বলে দেবো অবশ্যই কত টাকায় বিক্রি করেছি। অবশ্য ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন। যে ওয়ারড্রোবটি ফিনিশিং দেওয়া হচ্ছে এই ওয়ারড্রোবটি কিন্তু চার ফিট বাই পাঁচ ফিট একটি ওয়ারড্রোব। আর ওয়ারড্রোবের ডিজাইনটা করা হয়েছে ফর্ম কাটিং ডিজাইনের উপরে। ওয়ারড্রোবটি চওড়ায় কিন্তু করা হয়েছে চব্বিশ ইঞ্চি, অনেকটা চওড়া ওয়ারড্রোব এই ওয়ারড্রোবটি। আর দেখতে পাচ্ছেন খুবই কাছে থেকে আমি যদি আপনাদের দেখাই কাঠের ফাইবারগুলো, এটা কিন্তু বার্নিশ কালার ভাই, বার্নিশ কালার কিন্তু অনেকটাই কাঠের ফাইবারগুলো দেখা যায়। আর এটা সম্পূর্ণ মেহগনি কাঠ এবং শাড়ি কাঠের উপরেই তৈরি করা ছিল। ওয়ারড্রোবটির দাম নিয়েছি আমি একুশ হাজার টাকা। আমি পঁচিশ হাজার টাকা দাম চেয়েছিলাম, অবশ্য পঁচিশ হাজার টাকা বিক্রি যদি করতাম তাহলে একটু আমার লাভ থাকতো। তবে এখানে লাভ হয় নাই বলতেই বলা যায়, লাভ হয় নাই, তবে লস হিসাব করতে গেলে লসই গিয়েছে। তারপরেও আলহামদুলিল্লাহ এটা একটা স্লো প্রোডাক্ট, এটা সবসময় অ্যাভেলেবেল বিক্রি হয় না, অনেক দিন দোকানে রাখতে হয় তারপরে বিক্রি করা যায়। তবে এই ভাই আমার কাছ থেকে ওয়ারড্রোবটি নিয়েছে সম্পূর্ণ নগদ টাকায়, বাকি নেয় নাই, আর বাকি দেওয়ার সামর্থ্যও নেই, তারপরেও আমি মাঝে মধ্যে বাকি হয়ে যায়। যাই হোক, সম্পূর্ণ নগদ টাকা দিয়েছে আমাকে একুশ হাজার টাকা, আর এই ওয়ারড্রোবটি তার কাছে আমি দিয়ে দিলাম একুশ হাজার টাকায়। আর এই ধরনের ওয়ারড্রোব যদি আপনারা অর্ডার করেন তাহলে ভাই পঁচিশ থেকে সাতাশ হাজার টাকা লাগবে। এটা কিন্তু ভাই অর্ডার করা ছিল না, এটা একটা রেডিমেড ওয়ারড্রোব, তবে আশা করা যায় অনেকটা ভালো ওয়ারড্রোব, অনেকদিন টেকসই হবে।
তবে এই ধরনের ওয়ার্ড্রোব যখনই অর্ডার করবেন পঁচিশ থেকে সাতাশ হাজার টাকা লাগবে।
তবে আপনাদের যে কোনো ডিজাইন থাকলে অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে দিয়ে যোগাযোগ করতে পারেন কত টাকা খরচ হতে পারে।